আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ সতেরোই আগস্ট শনিবার, কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বঙ্গোপসাগরের বুকে একটি তৈরি হয়েছিল নিম্নচাপ, সেই নিম্নচাপটি এখন স্থল নিম্নচাপে রূপান্তরিত হয়েছে। এর ফলে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা এবং ভারতের ত্রিপুরা রাজ্যের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে। এছাড়া আগামী পাঁচ দিনের মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং সমুদ্র বন্দরগুলোর জন্য তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে। এছাড়া আজ এবং আগামীকাল কোন কোন জেলাগুলোতে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন এবং এই মুহূর্তে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে সমস্ত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, আমরা গতকাল ভিডিওতে আমরা বলেছিলাম যে একটি লঘুচাপ অবস্থান করছে যেটা স্থল নিম্নচাপ আকারে দেশের উপকূলীয় অঞ্চলে ছিল, সেটা এখন অভ্যন্তরে প্রবেশ করেছে। আমরা দেখতে পাচ্ছি যে বরিশাল এবং মতিরহাটের এই অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার কেন্দ্র আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে সকাল থেকে কিন্তু হালকা থেকে মাঝারি, আবার কোথাও কোথাও একটানা অতি ভারী বর্ষণ দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সন্দ্বীপ, তারপর হাটহাজারী, তারপর মানিকছড়ি, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর রাজস্থলী, তারপর হচ্ছে রাঙ্গামাটি, বান্দরবন, এই অঞ্চলগুলোতে সকাল থেকে কিন্তু হালকা থেকে মাঝারি, আবার থেমে থেমে কোথাও একটানা ভারী বর্ষণ হতে দেখা যাচ্ছে সকাল থেকে। এছাড়া দেশের উপকূলীয় অঞ্চল খেপুপাড়া, পটুয়াখালী, মঠবাড়িয়া, তারপর হচ্ছে চরফ্যাশন, হাতিয়া, সন্দ্বীপ, তারপর নোয়াখালী, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে আগরতলা, আমবাসা, আর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে সকাল থেকে। এছাড়া ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলোতে এই লঘুচাপ বা এই নিম্নচাপের প্রভাব এখনও বিস্তার লাভ করেনি। তবে আজ দুপুর থেকে রাতের মধ্যে এই লঘুচাপের কেন্দ্রটি সেটা কিন্তু ঢাকা বিভাগের ফরিদপুর এবং মাদারীপুরের অঞ্চলে আসতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই নিম্নচাপটি আজ বিকেলের দিকে সেটা ফরিদপুর, মাদারীপুরের উপরে অবস্থান করছে, যার প্রভাবে ঢাকা এবং রয়েছে মানিক মানিক মুন্সিগঞ্জ, দোহার, তারপর নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চলতে পারে আজ রাত থেকে। আমরা দেখতে পাচ্ছি যে এই নিম্নচাপটি আগামীকাল রবিবার সেটা বাংলাদেশের অভ্যন্তরেই কিন্তু রয়েছে। এরপর রবিবার বিকেলের দিকে সেটা ভারতের পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ এবং কৃষ্ণনগর উপকূলে সেটা অবস্থান করছে। আমরা দেখতে পাচ্ছি যে সেটা সোমবার নাগাদ এটি বাংলাদেশ ত্যাগ করে সেটা পশ্চিমবঙ্গে অবস্থান করছে। এর ফলে যেটা হবে যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী এবং দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি, আবার কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে নিচু এলাকাগুলোতে সাময়িক জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে এবং অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে চট্টগ্রাম বিভাগের যে পাহাড়ি এলাকাগুলো রয়েছে সেখানে ভূমিধস বা পাহাড় ধসের মতো ঘটনা ঘটতে পারে এবং বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখে যেতে পারে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে এই লঘুচাপটি আগামী বাইশ বা তেইশ তারিখ পর্যন্ত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূল উপরে অবস্থান করবে। এর ফলে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সপ্তাহ জুড়ে। এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহের চিত্রে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি, আবার কোথাও একটানা ভারী বর্ষণ হতে দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ফরিদপুর, রায়পুর, চাঁদপুর, লাকসাম, কুমিল্লা, হাজীগঞ্জ, তারপর রয়েছে নোয়াখালী, ফেনী, হাতিয়া, তারপর এখানে রয়েছে মানিকছড়ি, ফটিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা, রংধনু, তারপর হচ্ছে রাঙ্গামাটি, বিলাইছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, রাজস্থলী, সীতাকুণ্ড, সাতকানিয়া। এই অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি, আবার কোথাও কোথাও একটানা অতি ভারী বর্ষণ দেখা যাচ্ছে সকাল থেকেই। যদি আপনারা এই অঞ্চলে বসবাসরত রয়েছেন তারা আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনাদের বর্তমান আবহাওয়া পরিস্থিতি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, ময়মনসিংহ, রংপুর এবং হচ্ছে রাজশাহী, খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে এবং আকাশে আংশিক মেঘের আনাগোনা থাকলেও তেমন মেঘের আনাগোনা নেই এবং রোদ ঝলমলে আকাশ রয়েছে এই বিভাগগুলোতে। এছাড়া সিলেট, তারপর হচ্ছে কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা রাজ্যে মেঘলা আকাশ রয়েছে, বৃষ্টিপাত চলছে বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে। আমরা দেখতে পাচ্ছি যে এই লঘুচাপটি আজ বিকেলের দিকে সেটা মুভমেন্ট হতে পারে মাদারীপুর এবং ফরিদপুরের দিকে। এর ফলে যেটা হবে যে ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে আজ দুপুর থেকে বা রাতের দিকে মাদারীপুর, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, শিবচর, দোহার, ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি, আবার কোথাও একটানা ভারী বর্ষণের সম্ভাবনা দেখা যাচ্ছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। তাই যারা ফরিদপুর এবং হচ্ছে মুকসুদপুর, শিবচর, দোহার, মাদারীপুর, গোপীনাথপুর, তারপর হচ্ছে টুঙ্গিপাড়া, এখানে হচ্ছে মুন্সিগঞ্জ, তারপর রয়েছে এই অঞ্চলগুলোতে যারা বসবাসরত রয়েছেন আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন, কারণ হলো আজ বিকেল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ঢাকা বিভাগের দক্ষিণের জেলাগুলোতে। এছাড়া উত্তরের জেলাগুলোতে আগামীকাল থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে নাগপুর, তারপর হচ্ছে টাঙ্গাইল, কালিহাতী, গাজীপুর, ভালুকা, ত্রিশাল এই অঞ্চলগুলোতে আগামীকাল থেকে বৃষ্টিপাত শুরু হতে পারে ইনশাল্লাহ। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগের বর্তমানে আকাশ আংশিক মেঘলা থেকে প্রায় পরিষ্কার রয়েছে এবং একটি মৃদু হাওয়া বইছে, সেটা কিন্তু বৃষ্টির আগমন জানাচ্ছে। অর্থাৎ আজ দুপুর থেকে রাতের মধ্যে খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, পিরোজপুর এই অঞ্চলগুলোতে। এছাড়া বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বরিশালের বেশ কিছু অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি চলছে, যেমন আমরা দেখতে পাচ্ছি বরিশাল, তারপর হচ্ছে ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, তারপর হচ্ছে খেপুপাড়া, পটুয়াখালী, পাথরঘাটা, জয়নগর, কাউখালী এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলছে। এছাড়া চট্টগ্রাম বিভাগের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে এবং এই বৃষ্টিপাত আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এর ফলে চট্টগ্রাম বিভাগে যে পাহাড়ি এলাকাগুলো রয়েছে সেখানে পাহাড় ধস বা ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, আমারপুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলতে পারে, যেটা ছয় থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এছাড়া সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে সিলেট বিভাগে আজ দুপুরের পর থেকে বিক্ষিপ্ত আকারে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ভারতের আসাম, মেঘালয় এমন দেখতে পাচ্ছি শ্রীলং এই অঞ্চলগুলোতে আংশিক মেঘলা আকাশ রয়েছে, সেই সাথে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বর্তমানে বেশ কয়েকটি জেলার আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, অর্থাৎ অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার রয়েছে এবং হালকা বাতাস বইছে। আমরা দেখতে পাচ্ছি যে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে দুপুর থেকে রাতের মধ্যে আবহাওয়ার পরিবর্তন আসতে পারে, অর্থাৎ আজ গভীর রাত থেকে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নলহাটি, তারপরে চন্দননগর, আরামবাগ, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিবাড়ি এই অঞ্চলগুলোতে আজ শনিবার রাত থেকে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে, যেটা রবিবার থেকে সোমবার পর্যন্ত আরও বৃদ্ধি পেতে পারে। এবং রবি, সোম, মঙ্গল এই টানা তিন দিন দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই যারা দক্ষিণবঙ্গে রয়েছেন তারা অবশ্যই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, এরপর হচ্ছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মালদাহ জেলার বেশ কয়েকটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। তবে আজ থেকে না হলে আগামী সোমবার থেকে সোম, মঙ্গল, বুধবার এই দিনগুলোতে দক্ষিণ উত্তরবঙ্গের বেশ কয়েকটি অঞ্চলে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। এছাড়াও রয়েছে রংপুর, তারপর রয়েছে রাজশাহী, মাদারীপুর, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, তারপর রয়েছে আদমদীঘি, আক্কেলপুর, শিবগঞ্জ, পীরগঞ্জ, তারপর হচ্ছে বিরামপুর, দিনাজপুর, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, সৈয়দপুর, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি এই অঞ্চলগুলোতে সোমবার থেকে সোম, মঙ্গল, বুধবার এই দিনগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত শুরু হতে পারে রবিবার, রবি, সোম, মঙ্গল এই তিন দিনের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা ব্যাপক হারে বৃদ্ধি পেতে পারে। আর ঢাকা বিভাগে আজ রাত থেকে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে, যেটা শনিবার রাত থেকে রবি, সোম এই তিন দিন চলতে পারে। ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা হয়ে যেতে পারে আজ দুপুরের থেকে দুপুরের পর থেকে, এবং বিকেল থেকে বৃষ্টিপাত বা গুড়ি গুড়ি বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে, যেটা চলতে পারে টানা ছয় থেকে বারো ঘন্টা পর্যন্ত। এই সময়ের মধ্যে ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত রেকর্ডকৃত হতে পারে একশো থেকে একশো কুড়ি মিলিমিটার পর্যন্ত। অর্থাৎ মাদারীপুর, তারপর হচ্ছে ফরিদপুর, ফরিদগঞ্জ এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সেই সাথে কাপাসিয়া, কিশোরগঞ্জ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং টাঙ্গাইল, নাগপুরের বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কুমিল্লা, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, হাতিয়া, সন্দ্বীপ এই অঞ্চলগুলোতে প্রায় দুইশো থেকে আড়াইশো মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এই পর্যায়ে আপনাদেরকে আরও ক্লিয়ারভাবে স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। সেই জেলাগুলো হলো চট্টগ্রাম বিভাগের কুতুবদিয়া, মহেশখালী, তারপর হচ্ছে কক্সবাজার, সাতকানিয়া, তারপর রয়েছে থানচি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, চট্টগ্রাম, তারপর হচ্ছে সীতাকুণ্ড, মানিকছড়ি, তারপর হচ্ছে রংধনুক, তারপর হচ্ছে খাগড়াছড়ি, দীঘিনালা, এখানে হচ্ছে ফেনী, নোয়াখালী, সন্দ্বীপ, তারপর রয়েছে চাঁদপুর, রায়পুর, তারপর নোয়াখালী, ফেনী, লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী বারো ঘন্টার মধ্যে, বারো থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এছাড়া রয়েছে ভারতের আমারপুর, তারপর উদয়পুর, আমবাসা এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। সেই সাথে বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, তারপর রয়েছে ভোলা, তারপর হচ্ছে বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, জয়নগর, কাউখালী, মীরহাজীগঞ্জ এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী ছয় ঘন্টার মধ্যে। এছাড়া পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। নাগপুর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর রয়েছে মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, দোহার, মুকসুদপুর, বালিয়াকান্দি, পাংশা, পাবনা এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রবিবার সকাল থেকে বা আজ শনিবার রাত থেকে। আমরা দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ দুপুরের পর থেকে। খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া, যশোর, শৈলকুপা এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চল আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, বর্ধমান, শান্তিপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, তারপর হচ্ছে দুর্গাপুর, কাটোয়া, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, সিউড়ি এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রবিবার থেকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আঠারো তারিখ। এরপর উনিশ তারিখে দেখতে পাচ্ছি যে ঢাকা, রাজশাহী, রংপুর, ঢাকা, রাজশাহী, তারপর খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের সকল জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেও বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কুড়ি তারিখ দেখতে পাচ্ছি যে একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে এবং একুশ তারিখও বৃষ্টিপাত থাকতে পারে। এরপর তেইশ তারিখ থেকে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে হ্রাস পেতে পারে। তো এই ছিল আজকের খবর। আজকের ভিডিওটি বেশি লম্বা হয়ে গেছে, আজকের মতো এখানে বিদায় নিলাম। দেখা হবে পরের একটি ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।